বন্ধুরা আজকে আমরা আখড়া শ্রী চৈতন্য মহাপ্রভু তৌরঙ্গ আখড়া এখানে আইসি তিন দিন ব্যাপী এখানে হরিনাম কীর্তন হইতেছে তো চলুন আগামীকালকে ওই মন্তব্য বিদ্যালয়ে দেওয়া উৎসব শেষ হইগ চলুন আমরা ভিতরে গিয়ে আপনারা একটু হরিনাম সংকীর্তন দেখাই আর আপনারা একটু কমেন্ট ওমেন্ট করবা রাধে রাধে একটু শেয়ার করে দেবা তো সবাই কমেন্টটা বলুন 要得要得拜拜 કૃષ્ણ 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 હવે ஆடுன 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 हा <im> हल ह കേളോ hey,

কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হর হ